আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের বলবো যে বর্তমান মন্টিনিগ্রোর বর্তমানে ভিসা রেশিওটার অবস্থা কি এবং বর্তমানে কি ভিসা হচ্ছে কিনা। আপনারা যারা মন্টিনিগ্রোতে বর্তমানে ফাইল জমা দিচ্ছেন, আপনারা কি এখন দেওয়া উচিত হবে কিনা, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো অনেকদিন যাবৎ আপনারা কোনো আপডেট পাচ্ছেন না, মন্টিনিগ্রো কেউ আপডেট দিচ্ছে না। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে মন্টিনিগ্রো কিন্তু বর্তমানে কোনো ভিসা দিচ্ছে না। তাদের ভিসার যে প্রক্রিয়া সবটাই কিন্তু পুরোটাই বন্ধ বর্তমান সময়। আপনারা অনেকেই চিন্তায় পড়ে গেছেন যে আপনারা যারা ওয়ার্ক পারমিটের জন্য আপনাদের কাগজপত্র জমা দিয়ে রাখছেন, টাকা পয়সা জমা দিয়ে রাখছেন এজেন্সিকে, দালালের কাছে, আপনাদের কিন্তু কোনো প্রকার তারা কোনো রেসপন্স দিচ্ছে না। এখন তারা আপনাদের কোনো নিউজ দিতে পারছে না, তারা কিন্তু শুধু অপেক্ষা করতে বলতেছে। বর্তমান সময়ে কিন্তু এরই সমস্যাটা প্রায় সব এজেন্সি, সব দালালই কিন্তু এমনই করছে। তো আসলে এটার কারণটি কি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেন নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে এগুলি নিয়ে সবার আগে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং মিডল ইস্টের যেসব দেশ আছে এগুলি নিয়েও সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি। এখন ব্যাপার হচ্ছে যে আপনারা যারা মন্টিনিগ্রোতে যেতে যাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে, আপনারা কিন্তু বর্তমান সময় অনেকেই ফাইল জমা দিয়ে রাখছেন, অনেকেই টাকা পয়সা দিয়ে রাখছেন এজেন্সি বা দালালের কাছে। তারা কিন্তু বর্তমানে আপনাদের কোনো মানে আপডেট নিউজ দিতে পারছে না। তারা কিন্তু শুধু বলতেছে যে অপেক্ষা করো। এটা কিন্তু জানুয়ারির প্রথম থেকেই কিন্তু তারা এরকমটা বলে আসছে যে একটু অপেক্ষা করো। তখন দেখা যায় তখন থেকে দেখা যায় অনেকেরই ঘুরাইতে ঘুরাইতে এই পর্যন্ত আসছে। আসলে মূল ব্যাপার হচ্ছে কোনো কোনো এজেন্সি, কোনো কোনো দালাল দেখা যায় তারা কিন্তু একটা ওয়ার্ক পারমিট বের করছিল বা দুই একজনকে পাঠাইছিল তাদের কোম্পানির মাধ্যমে বা তাদের এজেন্সির মাধ্যমে। পাঠানোর পর মনে করেন তারা একটা তারা একটা তারা একটা কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট আনলো, সেই কোম্পানির আন্ডারে দশজন লোক লাগবে, তারা দশজনকে পাঠাইলো। তো দশজনকে তারা পাঠাইলো, দশজন যাওয়ার পর তারা কি করলো, সেই কোম্পানির নামে আরো পঞ্চাশটা একশোটা তারা ফেক ওয়ার্ক পারমিট বানায় মানুষের থেকে টাকা পয়সা নিয়ে আটকে রাখছে। তো এরকম কিন্তু প্রচুর পরিমাণ হয়েছে, এরকম কিন্তু প্রচুর পরিমাণ হইতেছে যে তারা একটা কোম্পানির নাম দিয়ে দেখা যায় ফেক ওয়ার্ক পারমিট বের করে তারা কিন্তু অনেক অনেক লোকের কাছে টাকা অ্যাডভান্স টাকা নিয়ে তারা কিন্তু নিজেদের কোনো বিজনেসে বা নিজেদের কোনো ব্যবসায় তারা খাটাইতেছে। এরকম কিন্তু এজেন্সিরা করতেছে। আর বর্তমানে তারা কিন্তু ভালো করেই জানে যে মন্টিনিগ্রোর সময় কিন্তু অনেকটা লাগবে। তারা তারা শিওর না যে কত সময় লাগবে মন্টিনিগ্রোর এই ভিসা হতে, ভিসা কবে দিবে সেটা কিন্তু তারা তারা নিজেরাও শিওর জানে না। তা মানে তারা কিন্তু শিওর না যে কবে দিবে বা কি হবে, কিন্তু তারা কিন্তু বলতেছে যে এক দেড় মাসের মধ্যে আপনার ওয়ার্ক পারমিট বের হবে, দুই তিন মাসের মধ্যে আপনাকে ফ্লাইট করে পাঠিয়ে দিব, ভিসা পাবেন, সবকিছু মিলিয়ে দেখা যায় তারা কিন্তু গ্যারেন্টি দেয়। আসলে টাকা পয়সা নেওয়ার পর তারা যে গ্যারান্টি এটা কিন্তু পরে আর ভুলে যায়। তারা কিন্তু আর পরে বলে যে এম্বাসি সমস্যা, তারপরে ওয়ার্ক পারমিট দিচ্ছে না, এই সেই সমস্যা নিয়ে তারা কিন্তু ঘুরাইতে ঘুরাইতে আপনার ছয় সাত মাস সময় দেরি করে ফেলে। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশে আপনি যান না কেন, আপনাকে কিন্তু ছয় থেকে এক ছয় মাস থেকে এক বছর সময় হাতে নিয়ে রাখতে হয়। কারণ হচ্ছে ইউরোপের দেশগুলিতে আপনি যাওয়া যাওয়াটা অনেকটা অনেকটা দেখা যায় একটা কঠিন কাজ, কারণ এত সহজে কিন্তু তারা ভিসা দেয় না। আবার ভিসার প্রসেসিংয়ে প্রচুর পরিমাণ সময় দেরি হয়। কোনো কোনো দেশ দেখা যায় কোন অল্প সময়ের মধ্যে ভিসা দিয়ে দেয়, যেমন সার্বিয়া, সার্বিয়া কিন্তু অল্প সময়ের মধ্যে দিয়ে দেয়। সার্বিয়া সহ অনেক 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 দেশও আছে যে কোনো সময় দেখা যায় অল্প সময়ের মধ্যে তারা ভিসার কাজটা কমপ্লিট করে ফেলে। আবার অনেক সময় দেখা যায় তাদের ভিসা ছয় মাস সাত মাস পর্যন্ত সময় লেগে যায়। তো আপনি যদি ইউরোপের ইউরোপে যেতে চান তাহলে কিন্তু আপনার কমপক্ষে ছয় মাস হাতে নিয়ে সময় হাতে নিয়ে তারপরে আপনি কিন্তু ফাইল জমা দিতে পারবেন, ফাইল জমা দিতে হবে। কেননা আপনি কিন্তু আসলে জানেন না যে আপনার এটা কবে হবে, কিন্তু এজেন্সি কিন্তু ভালো করে জানে। তাদের সাথে দেখা যায় যে এজেন্সির সাথে কিন্তু আপনার এম্বাসির যোগাযোগ হয়, তারপরে এজেন্সি কিন্তু অনেক আপডেট জানতে পারে যে কবে কি হবে না হবে, তারা কিন্তু অনেক কিছু জানতে পারে। তারা কিন্তু তারা জানলেও কি হবে, তারা কিন্তু তারা তো আর সঠিক কথা বলে না। তারা শুধু চায় চাই যে তাদের কাছে যেন আপনার টাকা পয়সা মানুষ দেয়, জমা দেয়, ফাইল জমা দেয়, ফাইল জমা দেয়, তাদের মাধ্যমে যেন যাইতে পারে। এখন টাকা পয়সা দেওয়ার পর যাইতে পারলো বা না পারলো সেটা কিন্তু তাদের দেখার বিষয় না। তাদের মূল টার্গেট হচ্ছে মানুষের থেকে টাকা পয়সা নিয়ে তাদেরকে জিম্মি করা। এটা এক প্রকার জিম্মি বলতে পারেন। কিছু ভাই আছে যাদের টাকা পয়সা আপনার আরো ছয় মাস সাত মাস আগে থেকে এজেন্সি আটকে রাখছে, নিয়ে এজেন্সি নিয়ে ঘুরে যাচ্ছে যে আপনার এটা সামনের মাসে হবে, পনেরো দিন ওয়েট করেন, এরকম করতে করতে ছয় সাত মাস লাগাই দিচ্ছে। এখনো কিন্তু তার ওয়ার্ক পারমিটও বের হয় নাই। তাদের দেখা যায় কোনো তারা তারা ফেক ওয়ার্ক পারমিট দেখায় কিন্তু মানুষের কাছে টাকা নেই। এইটাই কিন্তু বর্তমানে সবচেয়ে বড় সমস্যা। আর বর্তমানে কিন্তু ইউটিউবে কোনো চ্যানেলই দেখবেন না যে তারা মন্টিনিগ্রো নিয়ে আপডেট কোনো ভিডিও দিছে বা কোনো ভিসার আপডেট কোনো ভিডিও দেওয়া হয়েছে। আসলে মন্টিনিগ্রো থেকেই কোনো এম্বাসি থেকেই কোনো আপডেট এখনো আসে নাই, যার কারণে কেউই দিতে পারতেছে না কোনো আপডেট। যারা এজেন্সির আছে তারা এত আপডেট পায় কোথায়, তারা তাদের চ্যানেলে আপডেট ভিডিও দেয় কোথা থেকে, বা তারা নতুন নতুন যেসব তথ্য এগুলি কোথা থেকে দেয়? আসলে মূলত বিষয় হচ্ছে তাদের এজেন্সিরা কি কখনো বলে না যে মন্টিনিগ্রোতে কি সমস্যা চলতেছে। কারণ যদি সমস্যার কথা বলে আর যদি তারা বলে যে এটাতে ভিসা হইতে অনেক সময় লাগতে পারে, তাহলে কিন্তু যারা যাওয়ার মানে যারা যাবে, যারা ট্রাই করবে, টাকা পয়সা দিবে বা যারা যাওয়ার জন্য চেষ্টা করবে, তারা কিন্তু তাদের ফাইল জমা দিবে না। কারণ একটা ফাইল জমা দিলে কিন্তু পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত এজেন্সিরা নিয়ে থাকে। এখন দেখা যায় যে একটা মানুষ যদি তাদের হাতছাড়া হয়ে যায়, এই টাকা কিন্তু তারা পায় না, যার কারণে তারা অরিজিনাল কোনো মানে তথ্যই এই যে যেই ক্লায়েন্ট তাকে কিন্তু দিচ্ছে না। এটি কিন্তু সবচেয়ে বড় সমস্যা বর্তমান সময়ে। আর মন্টিনিগ্রোতে যাওয়ার জন্য আপনার দেখা যায় যে সবচেয়ে বেশি ফাইল জমা মানুষ দেয়, এটা কিন্তু ঠিক করছে না। বর্তমান সময় অনেক বেশি ফাইল জমা হচ্ছিল। মন্টিনেগ্রো কিন্তু একটি দ্বীপ রাষ্ট্র, এটা কিন্তু একটা দ্বীপের কাছাকাছি একটা রাষ্ট্র। এটা এখানে আপনার কাজের মানে এখানে দেখা যায় কাজের তেমন একটা বেশি যে কাজ পাওয়া যায় তেমন কিন্তু না। এটা কিন্তু বেশি বড় একটা রাষ্ট্র না, এটা ছোট একটা রাষ্ট্র, দ্বীপ রাষ্ট্র। এটা এইটা এখানে বেশিরভাগ আপনার কাজ পাওয়া যায় হচ্ছে আপনার ফলের বাগানে, ফলের বাগানে, আঙুরের আঙুর আঙুরের বাগানে, তারপর হচ্ছে আপনার মালটার বাগানে, এইগুলির বাগানে কিন্তু বেশিরভাগ কাজ পাওয়া যায়। তারপর তাছাড়াও কিন্তু আপনার হোটেল, রেস্টুরেন্ট বা রিসোর্টের যেসব কাজগুলি আছে এইগুলিতে কিন্তু এখানে মানে কাজ পাওয়া যায়। এছাড়াও ডেলিভারি বয় যেসব কাজগুলি আছে, ওয়্যার হাউসের কাজগুলি আছে, ফুড প্যাকেজিংয়ের যেই কাজগুলি আছে, এইগুলি কিন্তু এখানে করা যায়। এইগুলি কিন্তু এখানে ভালো চাহিদা আছে। এছাড়া যেসব অন্য অন্য কাজগুলি যেমন কনস্ট্রাকশন সেক্টরের কাজে এখানে কিন্তু তেমন একটা চাহিদা নাই। এখানে কিন্তু ট্যুরিস্ট একটা দেশ, আর এখানে মানুষ বেড়ানোর জন্য আসে। এখানে যারা আসে তারা কিন্তু এখানে মানে বেড়ানোর জন্য আসে। এই কারণে দেখা যায় এখানে আপনার প্রচুর পরিমাণ হোটেল রেস্টুরেন্ট রয়েছে, রিসোর্ট রয়েছে। এই টাইপের কাজগুলি এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়। যারা আপনার এই টাইপের কাজ করতে চান মন্টিনেগ্রোতে এসে, তারা শুধু কেবল ফাইল জমা দিতে পারেন বা অপেক্ষা করতে পারেন। সার্বিয়া আমার আমার মতে আপনারা মন্টিনেগ্রো বাদ দিয়ে সার্বিয়াতে ট্রাই করেন, কারণ সার্বিয়া যদিও লেট হয় তাহলে কিন্তু এখানে শতভাগ আপনার কাজ, যদি একবার ওয়ার্ক পারমিট পেয়ে যান শতভাগ আপনার ভিসা হতে পারে, সম্ভাবনা অনেক বেশি। আর মন্টিনেগ্রো কিন্তু মন্টিনেগ্রো থেকে কিন্তু সার্বিয়ার সুযোগ সুবিধা অনেক অনেক বেশি। আপনার মন্টিনেগ্রো নিয়ে কিন্তু অনেকে চিন্তা করতেছিলেন, তার জন্য আজকের ভিডিওটা করলাম। তো দেখা হচ্ছে মন্টিনেগ্রোর পরবর্তী কোনো আপডেটে, যদি কোনো আপডেট পাই আপনাদের জানানোর চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।